একটা কথা আছে না, মাছ ভাতে বাঙালি, আর আমরাও সেই বাঙালি। মাছ ভাত না হলে যেন আজকের দিনটা কি যেন একটা খাইনি খাইনি মনে হয়, তাই তো? এটা অনেকেরই মনে হয়। আর সেই মাছ ভাত যদি নিজের পছন্দ মতো একটা রান্না হয়, তাহলে এক থালা ভাত নিমেষে উধাও। এরকম রেসিপি হাতে পেলে কার না ভালো লাগে বলুন তো? রান্না সহজ, খাটনি কম, অথচ টেস্ট অপূর্ব। আজ একটা সেরকমই রান্না শেয়ার করব। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব katla macher til jhal। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। প্রথমে আমি নিয়েছি কাতলা মাছ 7 পিস। এছাড়া লাগবে 3 টেবিল চামচ সাদা তিল, 1 টেবিল চামচ সর্ষে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7 কোয়া রসুন। আর যেহেতু তিল ঝাল, ঝালের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার কিভাবে তৈরি করবেন? প্রথমে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে মাছের ভিতরে নুনটা ঢুকে যায়। যতক্ষণ মাছ ম্যারিনেট হয়ে থাকছে ততক্ষণে তৈরি করে নেব মশলাটাকে। এর জন্য আমি নিয়ে নিয়েছি মিক্সিং জারে তিল, সর্ষে। এই রান্নায় সর্ষেটা সাদা সর্ষেই ব্যবহার করতে হবে, কালো সর্ষে দেওয়া যাবে না। দিয়েছি রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। আমি নুনটাকে এখানে একেবারে পেস্ট করে নেব, তাতে সর্ষের তেতো ভাবটাও কেটে যাবে আর পেস্টটা খুব ভালোভাবে হবে। এবার এই মশলাটাকে শুকনো ঘুরিয়ে নেব প্রথমে, তারপর সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এখন মশলা রেডি। এদিকে মাছও বেশ কিছুক্ষণ ম্যারিনেশন হয়ে গেছে। এই সময় একটা কড়াই গরম করে নিতে হবে আর তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাঝারি আঁচে মাছগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। খুব কড়া ভাজার প্রয়োজন নেই, তবে কড়া ভাজলে এই রান্নাটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা কেটে দিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো বেশি ভাজা যাবে না, একটু যখন রং ধরবে তখন দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্ট। পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন যোগ করতে হবে হাফ কাপ গরম জল। আমি ওই মিক্সি জারেতেই গরম জল দিয়ে জলটা কড়াইতে দিয়েছি, তবে হ্যাঁ, গরম জলই ব্যবহার করবেন। আর এই সময় দিয়ে দিতে হবে কয়েক দানা চিনি। চিনি খেতে না চাইলে এটা স্কিপ করা যেতেই পারে, তবে সর্ষের সঙ্গে চিনিটা দিলে স্বাদ ব্যালেন্স হয়। এবার যখন ঝোল ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলোকে। আর মাছগুলোকে দেওয়ার পর 5 থেকে 10 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে katla macher til jhal। তবে হ্যাঁ, রান্নাটা পুরোপুরি হালকা আঁচেই করবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের এই রান্নাটা অসম্ভব সুন্দর লাগবে, আমি কথা দিচ্ছি। তবে যারা ঝাল খান না তারা কিন্তু নিরাশ হবেন না, তারা তাদের মতো করেই ঝালের পরিমাণটা দেবেন। এখন এই রান্না রেডি। গরম গরম ভাত কিংবা পোলাও, এই মাছ থাকলে জাস্ট জমে যাবে। কি খুশি তো আপনারা এই সহজ রান্নার রেসিপি পেয়ে? তাহলে আর দেরি কিসের? বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান কিংবা আপনাদের স্পেশাল দিনে মাঝে এই পদটা তৈরি করে ফেলুন। তৈরি করার পর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে তো আমি বুঝতে পারবো আমার ফ্যামিলি মেম্বাররা কত দূরে আছে আমার থেকে। যাই হোক, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আশা করি আপনারা নিরাশ হবেন না। আর যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ ছাড়া আমার পথ চলাটা যে ভীষণ দুরূহ হয়ে উঠবে, তাই আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।